Assalamu alaikum. Hello everybody. You are doing the Shahriar Hossain Niloy in front of you. I'm the student of Dhaka University and also the founder of Learn and Explore. আমরা আজকের ভিডিওতে শিখব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ কোনো বর্তমানে কোনো কাজ চলছে, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করা হয়। আমরা ইতিপূর্বে পড়েছিলাম কোনো একটা কাজ যখন নিয়মিত হয় তখন আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করে থাকি। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার কি? Subject plus am is are plus verb plus ing. Just হচ্ছে আমাদের এগুলো এখন ইমপ্লিমেন্ট করতে হবে। তো সাবজেক্ট আমাদের এখানে দেওয়া আছে, এম is আর আমরা সাবজেক্ট অনুযায়ী বসাবো এবং মূল ভার্বের সাথে আইএনজি। তাহলে I am, you are, we are, they are, he is, she is, Niloy is. তাহলে আমি যদি বলি I am eating, আমি খাচ্ছি। You are eating, তুমি খাচ্ছ। We are eating, আমরা খাচ্ছি। They are eating, তারা খাচ্ছে। He is eating, সে খাচ্ছে। She is eating, সে খাচ্ছে। Niloy is eating, Niloy খাচ্ছে। তাহলে কোন একটা কাজ যখন রানিং, এখন চলতেছে, জাস্ট হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত করব এবং সাবজেক্ট অনুযায়ী আগে এম is আর ব্যবহার করব। যত বেশি পারা যায় ভার্বের সাথে আইএনজি যুক্ত করা এবং হচ্ছে যা সাবজেক্ট অনুযায়ী বসা, এটাই কাজ। যেমন হচ্ছে আমি এখন পড়াচ্ছি, তাহলে আমি এখন পড়াচ্ছি, তাহলে I am teaching, আমি এখন পড়াচ্ছি। You are teaching, তুমি এখন পড়াচ্ছ বা তুমি পড়াচ্ছ, you are teaching. এরপর যদি we are teaching, আমরা পড়াচ্ছি। They are teaching, তারা পড়াচ্ছে। He is teaching, সে পড়াচ্ছে। She is teaching, সে পড়াচ্ছে। Niloy is teaching, Niloy পড়াচ্ছে। এভাবে আমরা বেশি থেকে বেশি সেন্টেন্স এই প্যাটার্নে তৈরি করব, তাহলে ইংরেজি আমাদের জন্য সহজ হয়ে আসবে। Thank you very much for watching this video, and if you enjoyed this video, give us thumbs up and